এ মা, ওটা পায়ে ঠেকে গেল, ফেলে দাও ফেলে দাও। কি দরকার একটা ফুলের জন্য অত উঁচুতে ওঠা? আচ্ছা, হাতটা ধুয়ে নিলাম কলার।
আরে ক্যালি ক্যালি
তুই হাত ধুচ্ছিস?
দেখো দেখো
এবার চলুন আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। সোমার ঘর সংসারের নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। এই দেখুন আমার শাশুড়ি মা কী করছে, বেলপাতা পাড়ছে। আমরা একটা জায়গায় এসেছি, মানে দেখাই আপনাদেরকে, গোটাটা দেখাবো ঘুরে, আর একটা জিনিস দেখাবো, ওই জন্যই আসা এখানে। তো এখানে এসে বেলপাতা দেখতে পেয়ে আমার শাশুড়ি বেলপাতা পাড়তে লেগেছে, কারণ যেহেতু কালকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আপনারা যেদিন ভিডিওটা পাবেন সেদিন। তো এই দেখুন কি করছে, বেলপাতা পাড়ছে। আমারও দেখে খুব ভালো লাগলো, বেলপাতাগুলো এত সুন্দর ছোট ছোট, তাই ভাবলাম কটা তুলে নেক। হলো তোমার বেলপাতা তোলা। এবার চলুন আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই। এই দেখুন কোথায় এসেছি,
ছড়ি কাটবো না একটা করে ছাড়াবো?
কলা কাটতে, কলা বাগানে চলে এসেছি আমরা।
কি বলছে,
ছড়িটা গোটাটাই কাটো একসঙ্গে, পুরোটা কাটবা না,
না,
পুরো গোটাটাই নিচেগুলো ওই তো নষ্ট হয়ে যায় তখন।
গায়ে পড়বে না। ব্যাগটা দাও, ব্যাগটা তোলো।
আস্তে আস্তে কাটো।
ও ব্যাগ বের করো না,
হ্যাঁ করছি, ধরো ধরো তুমি ধরো, আমি ব্যাগটা বার করে নিই। এই নাও দিদিভাই,
মোটা মোটা হয়েছে, একবারে যে মোটা হয়নি তা না, মোটা হয়ে গিয়েছে তো।
দারুণ হয়েছে। হ্যাঁ, আলু না কলা বোঝা যাচ্ছে না তাকে।
হুম, মোটা হয়ে গেছে, ভালোই মোটা হয়েছে। এর থেকে মোটা হয়ে গেলে আর ভাল লাগবে না।
দেখুন কলাগুলো কত বড় বড় হয়েছে।
হ্যাঁ আমি
না আমাদের আর লাগবে না। এই কলার ভেতরে এইখানটায়
আবার
না তো
পাখিতে বাসা করেছে, কিন্তু এখন আর নাই, ওগুলো চলে গেছে বেরিয়ে
এই দিকটায়
এই দেখো,
ডিমগুলো। তুমি তুমি দেখাও, ওটা ফোনটা হাতে নিয়ে দেখাও ভেতরটা।
ধরিস,
দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে।
দেখো দেখো
দেখলেন আপনারা নিশ্চয়, আমি উঠতে পারলাম না।
না
কত সুন্দর লাগছে দেখতে গাছে।
থাকবে
দেখো পড়ে যেও না উল্টে।
গাড়িটা
বাবা রে, হ্যাঁ
পড়ে যাওয়াটা তুলো, তাহলে ভালো হবে যে আমার পড়ে গেল,
না না আস্তে করে নামো।
না না পড়বা কেন?
তারপরে হাত পাটা তুমি ছাড়ো, তোমরা ধরলেই পড়বো আমি।
আরে আমাকে ধরো না, ঠিক নেই। তোমার শাশুড়ি এরকম পিছনে ধরেছে।
ওরে বা, ছাড়েন তো।
কে ধরেছে একবার দেখি দেখি, নিজে সামলাতে পারে না।
হ্যাঁ,
ভেতরটা দেখাই, এখানে আর একটা কলার কাঁদি নেমেছে, ওটা দেখাই। আর এই দেখুন এখানে লেবু গাছে কত লেবু হয়েছে,
লেবুগুলো বড় হতে দিচ্ছে না
লেবুগুলো ছোট ছোটই আছে, এই যে
ভিতরে। সেদিন এর আগে দেখলাম কত লেবু।
অনেক হয়েছে। এখানে আর একটা ছড়ি নেমেছে কলার, কি সুন্দর মোচাটা এখনো ঝুলছে।
আরে আর দুটো বেলপাতা
এখানে কি সুন্দর আবার হাত ধোয়ার ব্যবস্থা, পাম্প চালিয়েছে, জল পড়ছে। হাতটা ধুয়ে নিলাম, কলার কষ লেগেছিল।
তুই হাত ধুচ্ছিস? এই যে এবার যাচ্ছে আমার শাশুড়ি পাঁচির টপকে আকন্দ তুলতে।
কুকুরের মতন একে না, কুকুরের মতনই করে যাচ্ছে
পড়ে গেলে বিপদ হয়ে যাবে কিন্তু, বলে দিলাম।
সব কাঁটা।
কি দরকার একটা ফুলের জন্য অত উঁচুতে ওঠার?
হ্যাঁ, ক্যালিটা দেখে নিন আর কিছু নাই,
যাব না, গেলাম না, পড়ে যা।
ক্যালিটা খালি দেখে নিন। হ্যাঁ, তাহলে এত তো অত ক্যালি করার কি দরকার? খোকন আকন্দটা দাও তো, তাই বলছি হয়ে
স্লিপ কেটে যাচ্ছে,
হ্যাঁ তো
যায়।
স্লিপ কেটে যাচ্ছে।
সেটাই তো হয়ে যায়। দিদি ভাই আর চেষ্টা করলো না, ওই জন্য থেমে গেল ভয়ে।
না না, ও সবাইকে দিলে হয় না,
এই দেখো, যে পাড়ার সে পেরে গেল।
হবে না। এই দাঁড়াই, দিস না,
ওখানে একটা ধুতরো আছে দিদিভাই, তুলে নাও ওইটা। ওটা হাতে পাবে না, দূরে আছে।
হ্যাঁ ওই তো ফেল দাও,
দাও ছোড়ো,
আটাটা পড়বে
পড়বে না।
তো তোমার দূরে আছে একটু।
কুড়ি।
এই দেখুন এক ব্যাগ কলা কাটা হয়েছে, কত কলা।
আমি ওই বসুন্ধরা থেকে নিয়ে নেব। ওদের বড়টা যেটা।